চুলপাকনা কাহাকে বলে আপনারা কি দেখতে চান? তাহলে পরিপূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, অবশেষে টের পেয়ে যাবেন। মানে নুপ্রো বিবেচনা না করেই আমি এখানে হচ্ছে প্লেয়ারটাকে হালকাই নেই এবং পাকনামি করে সরাসরি ভরা খেয়ে যাই। আসসালামু আলাইকুম কলেজার ভাই ব্রাদারগুলো, কি অবস্থা, কেমন আছো তোমরা সকলে? তো আশা রাখছি সকলে ভালো আছো এবং ভালো না থাকলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো, একটু হলেও ভালো লাগবে। এই ম্যাচে আমি কিন্তু মোটামুটি ভালো গেম প্লে করি, যেই কারণে হচ্ছে ম্যাচটা আমি দ্বিতীয়বারের মতো রেকর্ড করেছি তোমাদেরকে দেখানোর জন্য। তো এইখানে হচ্ছে আমি আর আমার টিমমেট ডুও ভার্সেস স্কোয়াডে নেমে গিয়ে যাচ্ছি হচ্ছে গিয়ে চুলপাকনামির বসে, এবং এইখান থেকে হচ্ছে গানগুন নিয়ে ভাই এনিমিদেরকে উড়াধুরা মারতে হবে এবং আমার কিল করতে হবে প্রায় মনে করো যে 10টার উপরে। যদিও 10টা কিল ভাই আমার মতো নুবের জন্য স্বপ্ন, কিন্তু এখানে হচ্ছে 10টা কিল আমার যেভাবে হোক করতে হবে এবং আমি চেষ্টাও করতে থাকবো যে করতে পারি কিনা। আর তোমরা চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আর কোন টপিকে ভাই তোমরা এই গেমের বিষয়ে কোন টপিকে ভিডিও চাও বলে রাখো এখানে কমেন্ট বক্সে, আমি সেই টপিকে বানানোর চেষ্টা করব ভাই। যদিও আমি গেমস একেবারে খেলি না বললে চলে, তো তোমরা বলে রাখো যে কোন কোন টপিকে গেম প্লে তোমরা দেখতে পছন্দ করো, তো আমি খুব আপ্রাণ চেষ্টা করব সেই টপিকে ভিডিও বানানোর জন্য। তো দেখো বলতে বলতেই কিন্তু একটাকে ডাউন করে দিলাম এবং ভাই পিছন সাইডে এই মারটাই হচ্ছে সবচেয়ে ভয়ঙ্কর মার, যে সামনে একটাকে মারতে মারতে পিছন থেকে যদি ভরে দেয় ভাই, এর থেকে দুঃখ আর বলো কি হয়। তো যাই হোক, কপাল ভালো যে এখানে আমি হচ্ছে ওয়ালটা ফেলে দিতে পেরেছি এবং MP5 রয়েছে, MP5টা নিয়ে নেবো। এবং ওই ঘর থেকে দেখো যে ভাই আমাকে কিন্তু বারবার ওই ঘর থেকেই মারার চেষ্টা করছে। আর যেহেতু সোলো ভার্সেস সোলো না সরি ডুও ভার্সেস স্কোয়াড, সেহেতু হচ্ছে গিয়া চারপাশ থেকেই মার খাওয়ার সম্ভাবনা থাকবে। আর এইখানে দেখো যে আমার টিমমেট চুলপাকনা আমার সাইডে চলে এসেছে এবং এ তো ভাই কোনো লাভই নেই, এ হচ্ছে এনিমির হাতে ভরা খাবে, এটাই স্বাভাবিক। দেখো তোমরা 100% শিওর, আমি যেসব টিমমেট নিয়ে খেলি ভাই সবগুলো হচ্ছে প্রফেশনাল নুব। এখানে হচ্ছে দেখা যাক যে সে কী করতে পারে, যদি কিল চুরি করতে পারে তাহলে তো ভালো। এবং দেখো বলতে বলতে কিন্তু আমার টিমমেটকে ভরে দিল, মানে এটাই স্বাভাবিক। আর এতটুকু আত্মবিশ্বাস আমি আমার টিমমেটকে দিয়ে পাই যে এনিমির সামনে গেলেই ভরা খাবে। তো যাই হোক, এখানে কিন্তু আমি খুবই রিল্যাক্সে আমার টিমমেটকে বাঁচানোর চেষ্টা করছিলাম পিছনে হাত দিয়ে, কিন্তু এইখানে হচ্ছে কি করব, আর একটা এনিমি চলে এসে ভাই ওপি লেভেলের হেডশট ভুলবশত লেগে গিয়েছে। তো অবশেষে আমি আমার টিমমেটের পিছনে হাত দিয়ে দেখো যে টিমমেটকে কিন্তু রিভাইভ করে দেয় এবং টিমমেটও খুবই খুশি হয়। এবং এখান থেকে হচ্ছে লুটপাতি করতে হবে, সুন্দর মতো ভালো লুটপাতি করে তারপরে হচ্ছে আবারও ফাইটে চলে যেতে হবে এবং এনিমিদেরকে হচ্ছে মারতে হবে। এবং আমার দেখো যে মোটামুটি কিন্তু 3টা কিল হয়ে গেছে, মানে এই শুরুর দিকেই দেখো যে 3টা কিল হয়ে গেছে। আর এনিমিদেরকে এখন খুঁজতে হবে এবং বেশি বেশি কিল করতে হবে আমার। তো ভাই তোমরা যদি ম্যাপের দিকে লক্ষ্য করো, দেখো যে সামনে কিন্তু একটা মাগনা রিভাইভ দিচ্ছে, মানে ফ্রি রিভাইভ দেওয়ার চেষ্টা করছে। আর এইখানে কিন্তু সামনে আরও এনিমি রয়েছে চার সাইডেই, যে কারণে হচ্ছে তার উপরে বোমা হামলা চালাচ্ছে এবং ইতিমধ্যে ভরে দেয় ভাই, তার ফ্রি রিভাইভ একেবারে তার পিছন দিয়ে ভরে দেয়। এবং আমিও চলে আসি কিল চুরি করার জন্য এবং এখানে একটা কিল চুরি করে ফেলে এবং সামনে কিন্তু আরও একটা এনিমি রয়েছিল।
মানে এর সামনেই ছিল। তো এই কোনখানে গেল রে ভাই? তো এখানে দেখো যে প্যাক নিয়ে বসে রয়েছে, তো একেও মারতে হবে। দাঁড়াও আমি হচ্ছে ঘুরে যাব। তো কোনখানে এনিমিটা রয়েছে আমি লোকেশনও অন করে দিয়েছি এবং দেখতে দেখতে দেখো যে ভাই এ কিন্তু জিপ লাইন ধরে চলে যাচ্ছিল এবং এমন সময় একেও ডাউন করে দিলাম। মানে কি একটা অবস্থা দেখতে পাচ্ছ, এনিমির হচ্ছে এখানে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, এনিমিরা এখানে ফাইট করতেছিল, এর মধ্যে হচ্ছে আমরা ঢুকে যে পড়ি এবং আমরা ঢোকার পরে দেখো যে আমরাই কিন্তু এখানে রাজত্ব করতে থাকি। যদিও আমরা ভাই তাদের থেকে বিশাল আকারে নুব, কিন্তু কিছুই করার নেই, এখানে হচ্ছে রাজত্ব নুবদের হাতেই থাকে। তো আমি এই সাইড থেকে খেয়াল করি যে এই সাইডে কে যেন দাঁড়িয়ে দাঁড়িয়ে বিড়ি টানছিল। তো এখানে আসার পরে দেখা যাচ্ছে যে একটা এনিমি ভাই, তো ধোঁয়া দেখে আমি চলে আসি এবং এর হচ্ছে ধোঁয়া বের করে দেওয়ার চেষ্টা এবং শেষ, টিম ওয়াইপ আউট। তো একে মারার পরে কিন্তু আমার দেখতে দেখতে 6টা কিল হয়ে যায় এবং 10টা কিল করার জন্য আরও 4টাকে মারতে হয় এবং এনিমি অ্যালাইভ রয়েছে 25 জন। এই 25 জন এনিমিদের মধ্যে কি আমি এই 4টা এনিমিকে মারতে পারবো? তো দেখা যাক যে শেষ পর্যন্ত কয়টা কিল হয় আমার। এবং এনিমি কিন্তু ভাই এদিকে মনে হয় না যে আরে সে ভাই দেখতে দেখতে মানে বলতে বলতে এনিমি নাই, বলতে বলতেই কিন্তু সামনে আরও একটা চলে এসেছে। তো একে হচ্ছে ভরে দিতে হবে খুবই রিল্যাক্সে এবং আমার টিমমেট পিছন সাইডে রয়েছে, টিমমেট হচ্ছে অন্য দিক যাচ্ছে, মানে টিমমেট ভরা খেলে যে কি একটা খুশি হব আমি। তো একে মারার চেষ্টা, তো দাঁড়াও একে হচ্ছে পিছন দিয়ে ঘুরে তারপরে হচ্ছে রিল্যাক্সে একে ভরে দেবো, কিন্তু তার আগে দেখতে হবে ভাবসাব যে কি করতে হবে। ভাই উপর সাইডে আছে মনে হয়, যে কোনখানে গেল, মনে হয় এইটার উপরেই রয়েছে ভাই। দেখতে দেখতে দেখো যে এটার উপরেই ছিল এবং এখানে হোল্ড করে খেলার চেষ্টা করছিল যে উপর থেকে আমাকে মারার চিন্তা ভাবনা, কিন্তু ভাই ডাউন। তো একে হচ্ছে ক্লিয়ার করে দিতে হবে নগদ। ভাই আমার হচ্ছে এখানে কিল রেখে দেওয়া যাবে না, মানে কিল আমার খুব দ্রুত করতে হবে। এবং দেখতে দেখতে 60টা কিল হয়ে গেছে ভাই সাব। ভাবতেও খুব অবাক লাগছে যে আমার মতো নুব এই প্রথমবারের মতো 60টা কিল করে ফেললো একটা ম্যাচের মধ্যে। তো এমন সময় দেখো যে আমার পার্টনার টিমমেট চলে আসে এবং টিমমেট হচ্ছে গাড়িতে উঠতে বলে, আমিও গাড়িতে উঠে যাই। জানি না কপালে কি আছে ভাই, এখানে হচ্ছে যেহেতু গাড়িতে উঠে গিয়েছে সে তো কীভাবে না কীভাবে ভরাটা খেয়ে যায়, আর আমার টিমমেটের সাথে যেহেতু আছে তাহলে হচ্ছে ভরা খাওয়ার সম্ভাবনা 100%-এর মধ্যে 99%ই রয়েছে। তো টিমমেটের সাথে গাড়ি নিয়ে ঘুরতে ঘুরতে দেখা যাচ্ছে যে সামনে কিন্তু এনিমি, দুইটা এনিমি চলে এসেছে এবং এই দুইটাকে ভরে দিতে হবে। এবং আমার টিমমেট কিন্তু দেখো যে চুলফাকনামি করে আগেই ঢুকে গিয়েছে, একটার সনিয়া ফুটিয়ে দিয়েছে, মানে এখানে ডাউন হয়ে যাবে না। বাট ভাই এখানে হচ্ছে গিয়ে এই আমলে আসার পরে আবার ভাই কে ডিমিট্রি ইউজ করে রে ভাই। তো এখানে ডিমিট্রি ইউজ করছে, আমি তো ভেবেছিলাম যে আমার টিমমেট কিলটা মেরেই দেবে, কিন্তু অবশেষে আমি হচ্ছে খুবই সহজে একে মেরে দিতে পারলাম। ওয়ালের মধ্যে ফাঁকা ছিল, তো আমি এসে তার হচ্ছে ঢুকিয়ে দিলাম, মানে বুলেট এখানে হচ্ছে বডিতে মেরে তারপরে হচ্ছে তাকে ক্লিয়ার করে দিলাম।
সাবাস।
তো আমি আমার টিমমেটের সাথে গাড়িতেই এভাবে হাওয়া বাতাস খাচ্ছিলাম, এমন সময় মনে হলো যে সামনে আর ঘরেটাই হচ্ছে এনিমি। তো দেখো যে বলতে বলতে এনিমিও চলে এসেছে এবং একে ভরে দেওয়ার চেষ্টা, আর আমার টিমমেট যেহেতু আছে সেহেতু এখানে কিলটা চুরি হবে, এটা স্বাভাবিক, একেবারে স্বাভাবিক, মানে স্বাভাবিক কিলটা চুরি হয়ে গেল, শালার কিলচোর টিমমেট। তো যাই হোক, সামনে মনে হচ্ছে যে আরও এনিমি ভাই, দেখো যে পিছন সাইড থেকে কিন্তু নগদ মানে কি বলবো ভাই, এখানে ঘুরতে ঘুরতে এটাকে দে যাতাই এবং টিম ওয়াইপ আউট। তো দেখতে দেখতে 9টা কিল হয়ে গেছে, আর একটা কিলের প্রয়োজন আমার 10টা কিল হওয়ার জন্য, এবং দেখা যাচ্ছে শেষ পর্যন্ত এর থেকেও বেশি কিলও করতে পারি কিনা আমি। তো এইদিকে হচ্ছে আরও এনিমি থাকার কথা, যেহেতু হচ্ছে গিয়া এটা ইয়া ম্যাচ। এই ভাই সামনে দেখো যে বলতে বলতে একটা এনিমি, এবং কিলটা চুরি করতে গিয়েও হেডশট মেরে দিয়েছি, মানে কিলটা অবশেষ চুরি হয়েছে কিন্তু কিলটা তো আমার হয়েছে ভাই। তো দেখতে দেখতে 10 কিল হয়ে গিয়েছে। এখন আমার আরও এনিমি খুঁজতে হবে এবং আরও এনিমি খোঁজার পরে হচ্ছে গিয়া খুবই দ্রুত মারতে হবে এবং ম্যাচটা শেষ করতে হবে ভাই। মানে এখানে হচ্ছে যত দ্রুত এনিমি মারবো, তো দেখো যে একটাকে কিন্তু পুরো লাল করে দিলাম ভাই এবং শেষ। এবং এখন হচ্ছে মনস্টার ট্রাক নিয়ে যেতে হবে আমার এইখান থেকে, এবং সামনে ভাই দেখো যে চার সাইড দিয়ে কিন্তু এনিমি। তো এখন আমার মতো নুবের করণীয় কি, এই চার সাইড দিয়ে এনিমিদের মধ্যে না থেকে এখানে হচ্ছে মনস্টার ট্রাকটা নিয়ে ভেগে যেতে হবে, এবং এইখানে যদি তাকে মারতে পারি এবং এখানে MP40 দিয়ে দে যাতা এবং শেষ ভাই। পিছন সাইড থেকে আবার কে মারে দেখো, অল্পর জন্য কিন্তু বেঁচে গেলাম, এবং এইখান থেকে হচ্ছে সরে যেতে হবে আমার। আর জোনটা যেহেতু বেশ খানিকটা ছোট হয়ে এসেছে, এখান থেকে হচ্ছে কেটে পড়তে হবে আমার, এবং এইখান থেকে মারার চিন্তা ভাবনা ভাই শেষ। দেখো যে মনে হচ্ছে যে আমি নুব পেটাচ্ছি, কিন্তু ভাই এরা কিন্তু আমার থেকে ভালো খেলে, মানে এদের থেকে নুব হচ্ছি আমি। তো আমি মনে শেখে মনস্টার ট্রাক চালাচ্ছিলাম এবং ওই সাইডে দেখি যে ভাই ডাইন সাইডে এনিমি ভবের আকারে ফাইট করছে, এবং আমি কি করব এখন হচ্ছে ডাইন সাইডে এভাবে সরাসরি গেলে ভাই দেখো যে বলতে বলতে আরও একটা এনিমি সামনে চলে এসেছে, কিন্তু ভাই আমার মনস্টার ট্রাক চুরি করে নিয়ে পালিয়েই যাচ্ছিল। আমি এর পেছনে উঠে যাই, মানে এর সাইডে দেখো যে বসা, কিন্তু আমি কিন্তু এ কিন্তু ভাই আমাকে দেখো যে থুয়েই চলে যাচ্ছিল। তো যাই হোক, মূল কথা আমার টিমমেট কিন্তু বর্তমান আমার ড্রাইভিংয়ে নেই, ড্রাইভিংয়ে আছে হচ্ছে একটা এনিমি, এবং এই এনিমিটার মনে হয় যে মিশা ক্যারেক্টারটা নেই, যে কারণে পিছন থেকে ড্যামেজ দিচ্ছে এবং ড্যামেজও তার লাগছে, কখন না কখন যে ভাই চিৎকাত হয়ে পড়ে যায় ঠিক নেই। তো দেখো যে এর কিন্তু রক্ত বেরিয়ে যাচ্ছে ভাই, কি বলবো। তো যাই হোক, বিনোদন লাগছে। তো এই দেখো যে একে কিন্তু খেয়েই দিয়েছে এবং আমি পড়ে গিয়েছি একটা চিপার মধ্যে, মানে দেখো একেবারে ফাঁকা জায়গায় এসে আমাকে নামিয়ে দিয়েছে ভাই, কি করব বলো এখান থেকে। তো উকং ফুটিয়ে আমার এখান থেকে চলে যেতে হবে, কিন্তু ভাই কিচ্ছু করার নেই, এখানে কিচ্ছু করার নেই। আমার উকংয়েও অবস্থা খারাপ করে দিয়েছে এবং চার সাইড থেকেই মারার চেষ্টা করছে। দেখো আমার পিছন সাইডে কিন্তু অতিরিক্ত এনিমি, মানে এই পিছনে ডাইনে বামে সব জায়গা থেকে হচ্ছে আমাকে মারার চেষ্টা করছে এবং একে মারার চেষ্টা করতে হবে আমার দ্বারাও। এখান থেকে হচ্ছে আমার কাছে যেহেতু মেশিন গানটা রয়েছে, মেশিন গান দিয়ে ভাই ওয়াল ফাটানো কোনো ব্যাপারই না, এবং ফাটিয়ে একে হচ্ছে সেই আকারে একটা বসান দেবো। তো দাঁড়াও, কিছুক্ষণের মধ্যে ফেটে যাবে। এবং জুম শট ভাই উকং হয়েছে, কোনো লাভ নেই ভাই, ফাঁকা জায়গায় উকং হয়ে কোনো লাভ নেই। আমি যে একটা বসান খেলাম মাত্র, উকং হয়ে ভাই আমার উকং ফাটিয়ে ফেলেছে, কি বলবো বলো। তো এখান থেকে হচ্ছে আমার এখন কেটে পড়তে হবে, কেননা জোন চলে এসেছে, কোনো গাড়িও নেই ভাই আশেপাশে। ভাই এনিমি আসলো কোনখান থেকে আমি খেয়ালই করিনি। তো যাই হোক, MP40 ছিল, MP40 দিয়ে দিলাম ভরে এবং এখান থেকে বেরিয়ে যেতে হবে এবং গাড়ি পেয়ে গেছি, কপালটা ভালো। আর এই জোনে, এই শেষের দিকের জোনে যে অবস্থাটা হয় ভাই, মানে হেলথ কেটেই নেয়, শুধুমাত্র হেলথ কেটেই নেয়। এবং আমার টিমমেট বাঁচা রয়েছে যেটা দেখে আমার খুবই ভালো লাগলো। তো তোমরা যদি এখনও একটা জিনিস লক্ষ্য করো তাহলে বুঝতে পারবে যে আমার কিল কয়টা হয়েছে। মানে 10টা কিলের টার্গেট ছিল আমার মতো নুবের, কিন্তু এখন কিল হয়ে গিয়েছে 15টা। তো শেষের দিকে ফাইট একটু জমজমাট হয়, তোমরা তো অবশ্যই জানো। এবং দেখো এখানে সবগুলো স্পাইডারম্যান চলে এসেছে, মানে উপর থেকে সবগুলো দেখো যে ফাইট করার জন্য নিচে নেমে গেল। এবং আমি একে কিন্তু সেই আকারে বসান দিয়ে দিয়েছিলাম এবং ভাই আমাকে ডাউন করে দিল। দেখো এখানে এখন যে কী অবস্থা হবে। তো যাই হোক, এখন দেখা যাক যে আমার টিমমেট কী করতে পারে। তো ভাই জীবনের প্রথমবারের মতো আমার এই টিমমেটটাকে মনে হয় যে আমার কাজে লাগলো, মানে একটাবার রিভাইভ করতে পারলো। তো অল্পর জন্য বেঁচে গেলাম এবং সেখান থেকে কেটে পড়লাম। তো এখন কি করার, এইখানে হচ্ছে গিয়া উপর সাইডে এর থেকে আমরা এনিমি দেখব এবং এখান থেকে দেখার পরে তারপরে হচ্ছে গিয়ে এনিমিদেরকে ফায়ার করার চেষ্টা করব। দূর থেকে কোনখান কোনখান থেকে দেখা যায় বা এনিমি এদিকে নাই। তো আমি যে ড্রোনটা কেবলমাত্র ছাড়লাম, মানে একটু আগে যে ড্রোনটা ছেড়েছি, তো সেখানে হচ্ছে এনিমি ধরা পড়েছে এবং এদেরকে ধরে এখন পিটাতে হবে। তো এনিমি অ্যালাইভ রয়েছে মাত্র 5 জন, মানে বুঝতে পারছো একজন হচ্ছে বিপরীত টিমের রয়েছে, মানে একজন হচ্ছে একাই রয়েছে অ্যালাইভ, আর আমরা দুজন রয়েছে, আর অন্য টিমে মনে হয় যে দুজন রয়েছে। তো যাই হোক, এই ভাই সামনের ঘরেই রয়েছে, একে দে বসান ভাই, এ ফ্লাশ অন করে দৌড়াচ্ছে, মানে এই দেখো যে এ আমার দিকে চলে এসেছে। এখান থেকে একটাকে মারতে মারতে আরেকটা চলে আসে। তো অবশেষে কিন্তু এটাকে ফুল ড্যামেজ ভাই প্যাকনা নিলেই হলো। এবং ওকং ভাই সাপ দেখো এখানে কিন্তু আমি চুল পাকনামি করে ওয়াল ভাই ফেলতে গিয়েও ফেললাম না, ওয়াল ফেলতে গিয়েছিলাম আমি, হাতেও নিয়েছিলাম, আবার ইয়াতে চাপ দিতে গিয়েও ফায়ার বাটনে চাপ দিতে গিয়েও দেইনি, যেই কারণে হচ্ছে গিয়ে আমার চুল পাকনামি হয়ে গেলো এবং ভরে দিল ভাই, কিছুই করেনি। এবং আমি যেহেতু মারা গিয়েছি, আমার সাথে সাথে কিন্তু টিমমেট মারা গিয়েছে। তো যাই হোক, আজকের মতো এ পর্যন্তই। সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে, টাটা, বাই বাই, ভালো থাকো সবাই।